আমরা অনেক জাতের মুরগি পালন করি। অনেক জাতের মুরগি বলতে দেশি মুরগি ভিতরে অনেক রকমের মুরগি আছে, তবে এর মধ্যে অন্যতম একটি হচ্ছে গলাছিলা।
মুরগি
গলাছিলা বলুন কিংবা আপনারা গলা কাটা বলুন, আবার অনেকে বলে টুপিওয়ালা মুরগি। আপনাদের উদ্দেশ্যে এক গুরুত্বপূর্ণ ভিডিও করা। এই ভিডিওতে বলতে যাচ্ছি, আপনি কি জানেন গলাছিলা কিংবা গলা কাটা মুরগি পালন করলে কি হতে পারে? তবে বর্তমানে দেখা যাচ্ছে গলাছিলা কিংবা গলা কাটা মুরগিটি পুরোপুরি বিলুপ্ত হয়ে যাচ্ছে। আগে প্রতিটি অঞ্চলে প্রতিটি ঘরে ঘরে মানুষ মুরগি পালন করলে এই গলাছিলা মুরগিকে দেখা যেত, কিন্তু এখন আর দেখা যায় না।
যাচ্ছে না,
সময়ের সাথে সাথে এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং এগুলো মানুষ এখন আর পালন করছে। এই মুরগিটি দেখতে যতটি সুন্দর হয়, সাথে সাথে এই মুরগিগুলোর কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে যার কারণে অনেকে এই মুরগির খামার তৈরি করেন, আবার অনেকে শখের বশে পালন করে থাকে।
না
এই গলাছিলার মধ্যে দুই রকম রয়েছে, একটা হচ্ছে গলাছিলা হাইব্রিড, যেগুলো একদমই গলাছিলা হয় আর পুরো হাইব্রিডের মুরগির মতো, আর আরেকটি হচ্ছে পিওর দেশি মুরগির গলাছিলা।
থাকেন
আমরা কখনো দেখিনি হাইব্রিড গলাছিলা কীরকম, তবে আমরা ইউটিউব কিংবা ফেসবুকে দেখেছি যে গলাছিলা হাইব্রিড কীরকম হয়। তবে আমাদের নিজস্ব মুরগির আর আমাদের বড় মুরগি রয়েছে গলাছিলা, ঠিক এরকম আমাদের বাচ্চাও রয়েছে।
আছে
আমাদের গলাছিলা মুরগি হচ্ছে পাঁচটা, আর একটা গলাছিলা রাজা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের গলাছিলা মুরগির বাচ্চা।
আচ্ছা
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি আপনারা উপকৃত হবেন। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক দিয়ে দেবেন। কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। গলাছিলা মুরগির কিছু বৈশিষ্ট্য রয়েছে যার কারণে গলাছিলা মুরগি অনেকেরই পছন্দ। আবার অনেকে ভাবছেন গলাছিলা মুরগির খামার করব, কিন্তু এটাতে লাভ কতটুকু। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা। পুরো ভিডিও ধৈর্য ধারণ করে আপনারা দেখলে বুঝতে পারবেন এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। গলাকাটা মুরগি এটি হচ্ছে দেশি জাতের একটি মুরগি। এটি পালনের কিছু উল্লেখযোগ্য লাভ রয়েছে। বিশেষ করে যারা ছোট পরিসরে খামার করতে চান তাদের জন্য গলাকাটা মুরগি হতে পারে একটি শ্রেষ্ঠ মুরগি। আপনাকে এখন বলতে চাচ্ছি যে গলাচিলা মুরগি পালনের কতটুকু লাভ কিংবা কতটুকু বৈশিষ্ট্যের কারণে আপনি খামার তৈরি করতে পারবেন। এক নম্বরে যেটি হচ্ছে কম খরচে পালন করা সম্ভব। গলাকাটা মুরগি সাধারণত দেশি জাতের হওয়ায় এদের খাওয়ার খরচ খুবই কম লাগে, আর অন্যান্য ব্রয়লার লেয়ার এদের মতো অত বেশি খাবার খায় না। এদেরকে প্রাকৃতিকভাবে পালন করা যায়, স্থানীয় উচ্ছিষ্ট খাবার এরা খুঁজে খায়। তবে যেহেতু আমরা প্রাকৃতিকভাবে পালন করি, আমাদের মুরগিগুলোকে আমরা প্রাকৃতিক চিকিৎসাগুলোই প্রয়োগ করি। দুই নম্বরে যেটি রয়েছে, রোগ প্রতিরোধের ক্ষমতা বেশি। দেশি জাতের মুরগি হয় গলাকাটা মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক বেশি, তাই ওষুধ বা ভ্যাকসিনেশন প্রয়োগ করতে হয় না, আর সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আমরা পালন করি, আর প্রাকৃতিকভাবে সুন্দরভাবে পালন করা যায় এই গলাছিলা মুরগি। অন্যান্য মুরগির তুলনায় এই গলাছিলা মুরগিকে আপনি যদি পালন করতে চান তাহলে আমি মনে করব আপনি কম খরচে পালন করতে পারবেন। এছাড়াও গলাছিলা মুরগির বাজারের চাহিদা অনেক বেশি। দেশি মুরগির স্বাদ এবং পুষ্টিমান বেশি হয় গলাছিলা মুরগির মাংসের প্রতি বাজারের ভালো চাহিদা রয়েছে। এর একটি ভালো দামও পাওয়া যায়। গলাছিলা মুরগিকে অল্প মানে অল্প সময়ের ভিতর অনেক একটা ওয়েট চলে আসে। এছাড়া রয়েছে ডিম ও মাংস দুইটিরই উৎস। আপনি গলাছিলা মুরগি থেকে বেশি পরিমাণে ডিম পাবেন, যেহেতু এদের ওজন অনেক বেশি থাকে সবসময়, কারণ এদের গলার দিক দিয়ে দেখা যায় পালক থাকে না, পালক কম থাকে বলে কি হয়েছে ওদের ওজনটা অনেক বেশি থাকে, তাই ওদের মাংসের জন্য এদের চাহিদা বেশি। এছাড়াও ডিমও ওরা অনেক দেয়। অন্যান্য মুরগির তুলনায় এই মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক বেশি। অনেক সময় দেখা যায় যারা খামার তৈরি করেন, বিভিন্ন মুরগি পালন করলে যেমন লেয়ার, ব্রয়লার, একটা খামারের ঝুঁকি থাকে যে যে কোনো সময় হয়তো মারা যেতে পারে, কিন্তু এই মুরগি পালনে কোনো ঝুঁকি থাকে না। মুরগিগুলো যেহেতু রোগ প্রতিরোধের ক ক্ষমতা অনেক বেশি, তাই কোনো রোগ আসলে সহজে তারা প্রতিরোধ করতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই মুরগিটিকে আপনারা কম খরচে পালন করতে পারবেন, যেহেতু এই মুরগিটি বাকি মুরগির তুলনায় খাবার কম খায়। দেশি জাতের মুরগি হওয়ায় এই মুরগিটি খাবার খুবই কম খায় এবং মুরগিটি জ্বালায় না, আর এটিকে প্রাকৃতিক অবস্থায় অর্থাৎ ছেড়ে অল্প পরিসরে কিন্তু পালন করা সম্ভব হয়। মুরগিটিকে কম খরচে পালন করা সম্ভব আর ছেড়ে পালন করা সম্ভব। গলাছিলা মুরগির জন্য আপনারা অন্য কোনো পুঁজি ব্যবহার করতে হবে না, স্বল্প পুঁজিতে গলাছিলা মুরগি পালন করা সম্ভব। এছাড়াও একটা গলাছিলা মুরগি বছরে যদি আপনার ভালো জাতের মুরগি হয় তাহলে বছরে প্রায় ডিম দেয়, যা মানে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনাদেরকে বলতে চাই যে আমাদের একটা মানে আমাদের যে গলাছিলা মুরগি রয়েছে সেগুলো মানে একটা ডিম দিতে থাকে, কুচে আসে না, আবার ডিম দিতে থাকে। তো সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ এটা আমরা ওদেরকে সঠিক পরিমাণে খাবার প্রদান করেছি এবং সঠিক পরিমাণে আমরা ওদেরকে চিকিৎসা করতে পেরেছি, যার ফলে দেখা যাচ্ছে আমাদের মুরগিগুলো এরকম পর্যায়ে ডিম দিচ্ছে আর ভবিষ্যতে ভালো একটা ফলাফল আমরা ওদের থেকে পাবো, এখনও পাচ্ছি। মূলত আমাদের গলাছিলা মুরগি রয়েছে, সেজন্য আমাদের গলাছিলা বাচ্চা ফুটেছে। এই যে হলুদ মুরগিটা আপনারা জানেন, আমাদের হলুদ পাখি গলাছিলা একটা মুরগি আছে, সেই মুরগিটার মতোই কিন্তু এই বাচ্চাটা হয়েছে, অর্থাৎ মার মতো বাচ্চাটা হয়েছে। তো এরকম এগুলো হচ্ছে আমার গলাছিলা মুরগি। আর গলাছিলা মুরগির বাচ্চাগুলো কিন্তু অনেকটা সুন্দর হয় আর অনেকটা বড় জাতের হয়। তো এই আপনি যখন একটা গলাছিলা মুরগিকে ধরবেন তখনই বুঝতে পারবেন আপনার গলাছিলা মুরগিটা কতটা ওজন, যদি আপনি সঠিক পরিমাণে খাবার প্রদান করতে পারেন, সঠিক পরিমাণে চিকিৎসা করতে পারেন। আমাদের একটা গলাছিলা মুরগি দীর্ঘ দুই বছর পর উম এসেছিল। ওকে কালকের ভিডিওতে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি, ওটাকে আমরা বসিয়েছি ছত্রিশটা ডিম দিয়ে। বিস্তারিত জানতে আপনারা চ্যানেলে ভিডিওটা দেখে নিতে পারেন।
তো আসলে যে কারণে ভিডিওটা করা, আপনারা কম পুঁজিতে স্বল্প পুঁজিতে আপনারা মূলত গলাছিলা মুরগি পালন করতে পারবেন। এগুলো দেখতে যতটা সুন্দর ততটাই কিন্তু এরা রোগ প্রতিরোধের ক্ষমতাকারী। এদের পালক কম থাকায়ও দেখা যাচ্ছে এদের রোগ প্রতিরোধের ক্ষমতা বেশি থাকে। আর এদের মধ্যে মাংস অনেক বেশি হয়, মাংস ও ডিমের চাহিদা অনেক বেশি। সকলে বেশিরভাগ ডিমের জন্য আর মাংসের জন্য এই এই গলাছিলা মুরগিটা পালন করে থাকেন। এছাড়াও গলাছিলা মুরগির দেখা যাচ্ছে অনেকেই মানে ভুল ধারণা পোষণ করেন, গলাছিলা মুরগি মানে এই যে পালকটা কম সেজন্য হয়তো রোগ আক্রান্ত হয় বা শীতকালে শীত লাগে বা শীতকালে রোগে আক্রান্ত হতে পারে, এরকম ধারণা আসলে ভুল। এই শীতে আলহামদুলিল্লাহ আমাদের একটা মুরগির বাচ্চাও কিংবা মুরগি মারা যায়নি। আর গলাছিলা মুরগি তো প্রশ্নেই আসে না। আল্লাহর রহমতে আমরা চিকিৎসা করেছি আর আল্লাহ তাআলা ইচ্ছায় আমাদের সকল মুরগি ভালো ছিল এবং ইনশাআল্লাহ এখন পর্যন্ত ভালো আছে, ভবিষ্যতেও থাকবে। তো আমরা আসলে চেষ্টা করি সঠিকভাবে পালন করার জন্য। আর গলাছিলা মুরগি পালন করুন, আপনার কম পুঁজিতে আপনি যদি খামার মানে তৈরি করতে চাচ্ছেন বা কম আকারে কয়েকটা মুরগি পালন করে দেখুন, আপনি অনেক লাভবান হতে পারবেন। আর গলাছিলা মুরগি আপনি সহজে এক মাসের বাচ্চাকে অনেক দামে বিক্রি করতে পারবেন। তবে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার অঞ্চল ভেদে, আপনার অঞ্চল ভেদে যদি সেটি মানে সেটির যদি চাহিদা থাকে তাহলে আপনি সেটি বেশি দামে বিক্রি করতে পারবেন। আর যদি চাহিদা না থাকে তাহলে আপনি কম দামে বিক্রি করতে হবে। আমাদের এখানে চাহিদা অত বেশি নেই, তারপর আমরা এক মাসের বাচ্চা আমরা দেড়শো টাকা দুশো টাকা করে বিক্রি করতে পারি। তো অনেকে অনেক ধারা অনেক কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই তাদের ন্যূনতম জ্ঞান নাই যে মানে অঞ্চল ভেদে মুরগির বাচ্চার দাম নির্ভর করা হয়। আপনার অঞ্চলে যেটির চাহিদা বেশি সেটির দাম বেশি হবে। আর দেশি মুরগির জন্য তো সবাই মানে ব্যস্ত, সবাই যদি সবাই কিন্তু দেশি মুরগি পালন করতে চায়, সবাই দেশি মুরগি সুন্দরভাবে পালন করতে চায়, খেতে চায়, ডিম খেতে চায়। তো দেশি মুরগির চাহিদা বরাবরই বেশি। তো বন্ধুরা কয়েকটা গলাছিলা মুরগি পালন করে দেখুন, এটি স্বল্প পুঁজিতে অনেক টাকা আপনার লাভ হবে। ধন্যবাদ।